আমার নয়টা উপজেলা, আটত্রিশটা ইউনিয়ন, তিনটা পৌরসভা এবং টোটাল ভোটার সংখ্যা হলো সাড়ে পাঁচ লক্ষ। আল্লাহর মেহরবানি, আমি ইতিমধ্যে দু একটি ইউনিয়ন ছাড়া সবগুলিতে আল্লাহ তাআলা যাওয়ার জন্য তৌফিক দান করেছে এবং আমি ওয়ার্ড লেভেল পর্যন্ত পৌঁছার জন্য চেষ্টা করছি। খাগড়াছড়ি জেলাতে যতগুলো বাজার আছে এবং মোড়ে মোড়ে যত দোকানপাট আছে, ম্যাক্সিমাম বাজারগুলোতে আমি ইতিমধ্যে ফিজিক্যালি উপস্থিত হয়েছি। এর মধ্যে আমার যেটা অভিজ্ঞতা হয়েছে সেটা হলো, আমরা অনেকেই বলি যে অমুক দল প্রভাবশালী, কিন্তু আমার কাছে কোনো দলকে সেখানে প্রভাবশালী মনে হয় না ব্যক্তিগতভাবে। এই কারণে মনে হয় নাই যে যারা সেখানে প্রভাব বিস্তার করতে চায় তারা একটা সংখ্যা আছে, কিন্তু একটা বিশাল জনগোষ্ঠীর মাঝে তাদের ব্যাপারে কোনো আস্থা নাই। আস্থার একটা বিশাল সংকট সেখানে দাঁড়িয়ে আছে এবং যিনি সেখানে নিজকে অনেক বেশি প্রভাবশালী মনে করেন এবং যিনি ওখানে নিজকে অনেক বেশি মনে করেন যে পুরো খাগড়াছড়িটা ওনার নিয়ন্ত্রণে আছে, ওইটাও ঠিক না। ওনার দলের ভিতরে এমন লোকজন আছে যারা ওনাকে বিশ্বাস করে। এটা আমার গত আট মাসে যত জায়গায় গেলাম সেটার একটা অভিজ্ঞতা আমি বর্ণনা করলাম। এবং বিশেষ করে আমি অন্যান্য সম্প্রদায় যারা আছে, আমাদের হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা এবং এমনকি খ্রিস্টানরা, আমরা অনেক সময় ভাবি যে তারা আমাদেরকে হয়তো ভোট দিবে না, এরকম একটা ধারণা আমাদের ভিতরে লালিত আছে। কিন্তু এবারের দৃশ্যটা একটু ভিন্ন। সামনের যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে একটা বড় মাপের পরিবর্তন কিন্তু বাংলাদেশে হবে। দুইটা কারণেই হবে। এক নম্বর কারণ হলো, স্বাধীনতার পরে মানুষের যে প্রত্যাশাটা ছিল, গত চুয়ান্ন বছরে কোনো দল এই প্রত্যাশাটা পূরণ করতে পারে না। হয়তো অনেকে বলতে পারেন যে বক্তব্যটা আমার রাজনৈতিক বক্তব্য না। এই প্রজন্ম কি চায়, এই প্রজন্ম রাষ্ট্রটাকে কিভাবে ধারণ করে আছে, এই প্রজন্ম কিন্তু এখন এটাকে লালন করে। একজন ভাই বলেছেন যে অ্যান্ড্রয়েড সেট, এখন প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু অ্যান্ড্রয়েড সেট আছে। আপনি কি বলছেন এটা কিন্তু মুহূর্তের মধ্যেই ছড়িয়ে যাচ্ছে এবং কোথায় কি হচ্ছে পৃথিবী এটা কয়েক সেকেন্ডের মধ্যে পুরো ওয়ার্ল্ডে এটা চলে যাচ্ছে। যার কারণে মানুষ এখন কোনো কিছু কিন্তু আর গোপন থাকে না, গোপনে কিছু করাও যায় না। এজন্য আমি আপনাদেরকে বলবো যে এবারের খাগড়াছড়ির রাজনীতিতে একটা ভিন্ন পরিবেশ তৈরি হয়ে আছে। আমি খাগড়াছড়ি বাজারে যত ব্যবসায়ী আছে, রামগড় বাজার, মাটিরাঙ্গা বাজার, বড় বড় বাজারগুলোর কথা আমি বলছি, পানছড়ি বাজার, দীঘিনালা বাজার, মানিকছড়ি বাজার, সকল বাজার ব্যবসায়ীদের সাথে আমি কয়েক ঘন্টা ব্যাপী একটা বাজারে আমার বিচরণ হয়েছে এবং সেখানে আমি শত শত ব্যবসায়ীদের সাথে কথা বলেছি। শত শত ব্যবসায়ীরা আজকে এখন জামাতকে ট্রাস্ট করে, এই কারণে ট্রাস্ট করে। একটা জিনিস বাংলাদেশে এস্টাবলিশ যে গত চুয়ান্ন বছরে জামাত কারো থেকে এক টাকাও চাঁদা দাবি করে, চাঁদা নেয় না, এটা এস্টাবলিশড হয়ে গেছে, এটা প্রমাণিত। সেকেন্ড হলো যে কোনো কারণে জামাত কোনো তার প্রতিপক্ষ শক্তিকে একটা চিমটা দিচ্ছে, এরকম কোনো ডকুমেন্টও কিন্তু নাই। তাহলে জামাতকে মানুষ এখন বেছে নেবে না কেন? না নেওয়ার কোনো কারণ কিন্তু নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার যে সংগ্রাম, এখন আমাদের আমির জামাত বলছে যে দুর্নীতির বিরুদ্ধে হলো আমাদের লড়াই, এবং আজকে সারা